মসজিদে এসে দু একটি কথা শুনি, শুনে ওই অনুযায়ী আমল করি। আল্লাহ পাক যেন আমাদেরকে আসার মতন বোঝার মতন তৌফিকটুকু এনায়েত দান করে। সকলে বলুন আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه وأهل بيته وعلماء وأهل سنته أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم.
কইতাম পারি না, আমি
بسم الله الرحمن الرحيم.
আপনি সময়
وأحل الله البيع وحرم الربا.
আরো টাইম লাগে। সামনে সময় কাটটা শুরু করে আছে কি আছে দিদাস।
صدق الله العلي العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. وقال النبي صلى الله عليه وسلم: لعن رسول الله صلى الله عليه وسلم آكل الربا ومؤكله وكاتبه وشاهديه إلى آخر. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم محمد وعلى آل مولانا وعلى آل سيدنا। तेरे नस्ल पाक में, तेरी नस्ल पाक में बच्चा बच्चा नूर का, तू है आईने नूर तेरा सब घराना नूर का। अल्लाहुम्मा মাওলানা। পাথরে কালিমা পড়ে আমার নূর নবীজি প্রেমেতে, স্তনে হান্নানা কাঁদে নূর নবীর বিরহে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। একটু জিকির করেন, লা ইলাহা মুহাম্মদ, লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, নাই কোন মাবুদ আল্লাহ ছাড়া, বলো নাই কোন মাবুদ আল্লাহ ছাড়া, বলো লা ইলাহা, লা জোরে লা ইলাহা, মুহাম্মদ লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু ইসমে জিকির করেন, আল্লাহ আল্লাহ, আরো জোরে আল্লাহ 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 আল্লাহ। ভালো লাগে আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ মুহতারাম সকলকে আমার অন্তর অন্তর থেকে ইসলামের গ্রেটিং, সকলে বলেন আলহামদুলিল্লাহ। যারা এখনো রাস্তাঘাটে আছেন সকলকে বলবো অল্প সময়ের মধ্যে মসজিদে চলে আসুন। আজকে যে বিষয়, today's topic is the discussion of the হচ্ছে usury of behavior, অর্থাৎ ইন্টারেস্ট। ইন্টারেস্ট মানে হচ্ছে সুদ। আজকে আলোচনা হচ্ছে সুদখোরের ব্যাপারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহাগ্রন্থ আল কোরআনের মধ্যে সুদখোরের ব্যাপারে আল্লাহ তাআলা কি বলছে সে বিষয়টা আমরা অল্প সময়ের মধ্যে শুনবো, শুনে বুঝে আমল করার চেষ্টা করবো। সকলে বলেন আমিন। সর্বপ্রথম সালাম জানাচ্ছি আমাদের প্রিয় নবীজি, যাকে সৃষ্টি না করলে আমরা হতাম না, ওই নবীজিকে প্রথম দুরূদ সালাম পেশ করছি। আল্লাহ পাক যেন আমাদের সকলের সওয়াবগুলো লক্ষ কোটি গুণ বাড়িয়ে আমাদের প্রিয় নবীজি সোনার মদিনায় সবুজ গম্বুজের নিচে পৌঁছে দেয়, বলে আমিন। আমরা আরো শুকরিয়া জ্ঞাপন করছি হাজারো মানুষ থেকে বাছাই করে এত সুন্দর সওদাগর পাড়া মসজিদে আসার মতন বসার মতন মহান আল্লাহ তাআলা এলেমটুকু দিয়েছে। সকল মন থেকে উজাড় করে বলুন আমিন। প্রিয় হাজিরিন, সুদ বিষয়টা কি? এই সুদের বিষয়টা কি, এই বিষয়টা আমরা বুঝতে গেলে কোরআন ও হাদিস থেকে আমাদেরকে বুঝতে হবে। আল্লাহ পাক কোরআনে কি বলেছেন সেই বিষয়টা আমাদেরকে বুঝতে হবে। সুদ এর আরবি শব্দ হচ্ছে রিবা। আরবি শব্দ কি? আপনারা একটু জবান করে বলতে হবে, আরবি শব্দ কি? রিবা। রিবা হচ্ছে আরবি শব্দ, যার বাংলা হচ্ছে সুদ, আর ইংরেজিতে বললে এটা হচ্ছে ইন্টারেস্ট। ঠিক আছে? তাহলে সুদ কাকে বলে? আসলে আমরা একটু ভূমিকাতে যাই, অল্প কিছুক্ষণ মোকদ্দমাটা বলি। সুদ একটি মারাত্মক জঘন্য কাজ। সমাজে রন্ধ্রে রন্ধ্রে এই চালু হয়েছে। এক শ্রেণী মানুষ রাতে রাতে আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে গিয়েছে, অন্যদিকে কুপ্রবাদের কারণে নিঃস্ব নিজ শ্রেণীর মানুষগুলো আরো নিচু শ্রেণী হচ্ছে। বর্তমানে ব্যাংকিং মাধ্যমে কৌশলে এই সমাজের সর্বস্তরের মানুষের মাঝে ছড়িয়ে দেওয়া প্রচেষ্টা চলা হচ্ছে। প্রিয় হাজিরিন, এসব ব্যাংকে লেনদেনের ব্যাপারে ইসলামী শরীয়তের কঠোর হুঁশিয়ারি উচ্চারিত হয়েছে। আমরা আসুন একটু কথা বলি এই বিষয় নিয়ে। সুদ হচ্ছে আরবি শব্দ। সুদ কি? আরবি শব্দ। সুদের সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর হাবিব কি বলেছেন? তিনি বলেছেন যে কুল্লু করদিন জাররা নাফআন ফাহুয়া রিবা, যে ঋণ কোন মুনাফিকের টেনে আনে তাই সুদ। অর্থাৎ এক দেরহামের পরিবর্তে আপনি 2 দেরহাম গ্রহণ করা, সেটার নামই কি? সুদ। আপনাদেরকে কেউ ঋণ নিয়েছে, ঋণের পরিবর্তে আপনাদেরকে ডাবল টাকা চাচ্ছেন, এটাই কি সুদ। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সুদের অর্থ হচ্ছে অতিরিক্ত হওয়া, আল ফাদলু ওয়া জিয়াদাতু, অতিরিক্ত বাড়া। আপনার থেকে আমি 5 টাকা নিয়েছি, 5 টাকার জায়গাতে আপনি বলছেন এক মাস পরে দিলে 20 টাকা দিতে হবে, এটার নামই কি? সুদ। রাসূলুল্লাহ বলেছেন যে আর কুল্লু করদিন জাররু নাফআন ফাহুয়া রিবা, যে ঋণ কোন মুনাফিকে টেনে আনে তাই কি সুদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে কি বলেছেন? আসুন আমরা মহাগ্রন্থ আল কোরআনের দিকে আমরা একটু নিসবত করি, দেখলে আমরা বুঝতে পারবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে সূরাতুল বাকারার মধ্যে আবার আল্লাহ তাআলা বলেছেন 228 নম্বর আয়াতে আমার আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আমার আল্লাহ আমাদেরকে যারা ঈমান এনেছে, আমার আল্লাহ ঈমানদেরকে ডাক দিয়ে বলেছে, ঈমানদাররা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, বলে সুবহানাল্লাহ। আল্লাহ বলে আমানু, হে ঈমানদারগণ, হে বিশ্বাসীগণ, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। আল্লাহ কি বললেন? ঈমানদারকে আল্লাহ ডাকতে বললেন যে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো। কারণ আল্লাহ বলেছেন ওয়াযারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন, ও মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সুদের যে বকিয়া পাওনা আছে তা ছেড়ে দাও যদি তোমরা মুমিন হও। মুমিন হইলে আল্লাহ বলছেন সুদের যে বকিয়া পাওনা আছে তা ছেড়ে দাও।
তা কি বললেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হে বিশ্বাসীগণ, তোমরা কি করো যে ওয়াযারু মা বাকিয়া মিনার রিবা, ওয়াযারু এবং ছেড়ে দাও, মা বাকিয়া মিনার রিবা, যে বকিয়া যে পাওনা আছে, যদি তোমরা ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হয়ে থাকো, নেককার বান্দা হয়ে থাকো, তাহলে তোমরা এটা ছেড়ে দাও। পেয়ারা হাজিরিন, রব্বুল আলামিন সূরাতুল বাকারার মধ্যে 275 নম্বর আয়াতে আমার আল্লাহ বলেন, আল্লাযীনা ইয়াকুলুনা রিবা, যুবক ভাই শোনো, আল্লাহ বলেন ইয়াকুলুনা রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতু শাইতানু মিনাল মাস। আল্লাহ বললেন যালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাইউ মিনার রিবা, ক্বালু ইন্নামাল বাইউ মিসলার রিবা। আল্লাহ বললেন আল্লাযীনা, যারা ইয়াকুলুন, যারা সুদ খায় তারা কিয়ামতের দিন, যারা সুদ খায় তারা কিয়ামতের দিন সেই ব্যক্তির মতন দাঁড়াবে। শয়তান কোন ব্যক্তিকে ধরলে সেই ব্যক্তির যে অবস্থা হয়, কারণ কিয়ামতের দিন সুদ করে এমন অবস্থা হবে, আল্লাহ তাআলার আসমানের নিচে জমিনের উপরে যখন কিয়ামতের দিন আমার আল্লাহর সামনে দাঁড়াতে হবে, আমার আল্লাহ বলেন বান্দা দাঁড়াইবা এমন ভাবে দাঁড়াও। আল্লাহ বলেন শয়তান যখন মানুষকে যেইভাবে ধরলে একটা মানুষ যেইভাবে যেমন হয়ে যায়, আল্লাহ বললে ঠিক তার চাইতে ভয়াবহ হবে। আল্লাহ বলেছেন ক্বালু, আমার আল্লাহ বলেছেন ক্বালু, তারা বলেন ইন্নামা, নিশ্চয় আল বাইউ ক্রয় বিক্রয় মিসলার রিবা, সুদের মতন। যারা সুদ খায় তারা বলেন ব্যবসা যেমন হালাল, সুদের ব্যবসার মতো মনে হয় সুদটা এরকমই। আল্লাহ বলেছেন বান্দা ব্যবসা আমি আল্লাহ তাআলা আহাল্লাল্লাহুল বাইআ, আমি আল্লাহ ব্যবসাকে হালাল করে দিয়েছি, ওয়া হাররামার রিবা, এবং রিবাকে আমি সুদকে হারাম করে দিয়েছি। এই জন্য বান্দা কোনোভাবে ধারণা করা যাবে না সুদ কোনো হালাল হতে পারে না। এই জন্য আল্লাহ বলেছেন যে ইন্নামাল বাইউ, নিশ্চয় বাইউ ব্যবসা মিসলা রিবা, সুদের মতন না। সুদ খাইলে গুনাহ হয়, ব্যবসা করলে সওয়াব হয়। কারণ রাসূলুল্লাহ হাজার বছর আগে ব্যবসা করেছেন, ব্যবসা করা কি সুন্নাহ, আর সুদ খাওয়া হচ্ছে কবিরা গুনাহ। যেই ব্যক্তি সুদ খাইবে, রাসূলুল্লাহ বলেছেন সুদ করে এমন একটা নিকৃষ্ট কাজ। রাসূল বলেছেন, আমার নবী বলেছেন, সবচাইতে নিকৃষ্ট যদি গুনাহ হয় থাকে নিজের আপন মায়ের সাথে জিনা করা যেমন গুনাহ হয়, সুদ খাইলে তেমন গুনাহ। বলেন নাউজুবিল্লাহ। যুবক ভাইরা, তাহলে বুঝতে পারলাম কি আল্লাহ তাআলা ব্যবসাকে হারাম করে দিয়েছেন আর সুদকে হারাম করেছেন। আজকের সমাজের মধ্যে যারা সুদ খায়, সুদের কারবার করে, তাদের কি অবস্থা হবে? আজকের আলোচনা শুনুন। সুদের ব্যাপারে আমার আল্লাহ তাআলা হাজার হাজার বছর আগে বলেছেন নবীজির মাধ্যমে, ফামান জাআ, আল্লাহ বলেন মাউইযাতুম মিন রাব্বিহ, বলেন সুবহানাল্লাহ।
আমি মনে কালকে মাগরিবের পর 3-4 বার আলোচনা করতে লেখা করতেছি।
সুতরাং মহান আল্লাহ তাআলা বলেছেন যে যারা সুদ খায়, সুদের গুনাহ হচ্ছে কবিরা গুনাহ চাইতে বড়, কারণ সবকিছুর গুনাহ মাফ হয়, সুদের গুনাহ মাফ হয় যদি আপনি তওবার মতন তওবা করতে পারেন। তওবাতুন নাসুহা যেটা বলে একবার খালেস ইখলাস, অন্তর থেকে দিল থেকে মন উজাড় করে যে তওবা করা হয়, ওই তওবাকে বলে তওবাতুন নাসুহা। এই তওবা করলে আপনাকে আল্লাহ ক্ষমা করে দেবে। আল্লাহ বলেছেন ইয়ামহাকুল্লাহ, সূরাতুল বাকারার মধ্যে 276 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। আল্লাহ নিজে সুদখোর ব্যাপারে কথা বলছেন। সুদখোর, আল্লাহ বলেছেন সুদখোরের ব্যাপারে আমি কাউকে ইন্ডিকেট করে কথা বলছি না, আবার ডাইরেক্ট বলছি না, আপনি বুঝে নিতে হবে। যারা সুদখোর সমাজে থাকলে তারা বুঝবেন, যারা না থাকলে তো আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, নূর আলা নূর, সব দিকে আলো। তো আল্লাহ কি বলছেন? আল্লাহ নিজে যেটা বলছেন, রাসূলুল্লাহ সেটা তার উম্মতকে বলছেন, সাহাবীগণ থেকে কীভাবে এসেছে, আজকে আমরা বলছি, আমাদের পরে যারা আসবে তারা এইভাবেই বলে যাবে যতদিন কোরআন থাকবে। আল্লাহ বলেছেন সুদকে ধ্বংস করেন, আল্লাহ বলেন সুদকে ধ্বংস করেন এবং দান বর্ষিত করেন দেন। অর্থাৎ আল্লাহ বলেছেন ইয়ামহাকুল্লাহু রিবা, যারা সুদ খায় আল্লাহ সুদখোরকে ধ্বংস করে দেয়। ওই সাদাকাত, আর যারা দান করে এই দানকে বৃদ্ধি করে, দানের সওয়াবকে আল্লাহ তাআলা বৃদ্ধি করে, তার নেক আমলকে বাড়ি করে দেয়। আল্লাহু লা ইউহিব্বু কুল্লা কাফফারিন আসীম, আর আল্লাহ সকল অকৃতজ্ঞ পাপীকে পছন্দ করে না। যারা অকৃতজ্ঞ, আল্লাহ শুকরিয়া আদায় করে না, আল্লাহ তাআলা যা দিয়েছেন তা পায় কোনো শুকরিয়া নাই। এরকম অকৃতজ্ঞ যে সমস্ত পাপী আছে, গুনাহগার আছে, আল্লাহ বলেছেন তাদেরকে আল্লাহ পছন্দ করেন না। ওয়াল্লাহু লা ইউহিব্বু কুল্লা কাফফারিন আসিম। যারা সুদখোরের মধ্যে পাপী আছে অথবা এমন কিছু অকৃতজ্ঞ আছে যারা কৃতজ্ঞতা প্রকাশ করে না, আল্লাহ তাদেরকে কি করেন না, পছন্দ করেন না। এই জন্য আল্লাহ বলেন, আমার আল্লাহ বলেন, নিশ্চয়ই যারা ঈমান এনেছে, ইন্নাল্লাযীনা, যারা আমানু ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত এবং সৎ পথে চলেছে, ওয়া আকামুস সালাত এবং নামাজ প্রতিষ্ঠিত করেছে, ওয়া আতুজ যাকাত এবং যাকাত প্রদান করেছে, লাহুম আজরুন গায়রু লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম। আমার আল্লাহ তাআলা বলেন তাদের প্রতিপালকের নিকটে তাদের কোনো ভয় নাই, তারা কোনো চিন্তিত হবে না, তাদের কোনো টেনশন হবে না। ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। সুবহানাল্লাহ। কি বুঝতে পারলেন? আল্লাহ বলেছেন ইন্নাল্লাযীনা, যারা আমানু ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত মানুষের সাথে সৎ ব্যবহার করেছে, সৎ কথা বলেছে, সৎ পথে চলেছে, ওয়া আকামুস সালাত নামাজকে প্রতিষ্ঠিত করেছে, ওয়া আতুজ যাকাত তৌফিক হওয়ার পরে যাকাত দিয়েছে, লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম আর তাদের মহান প্রভুর নিকটে রয়েছে তাদের জন্য প্রতিদান, ওয়ালা খাউফুন তাদের কোনো ভয় নাই, ওয়ালা হুম আর তাদের কোনো চিন্তিত হবে না। বলেন সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইরা, আল্লাহ বলেন, এবার আসুন সুদখোরের আরেকটা বিষয় কথা বলি। যারা সুদখোর থাকতে পারে অথবা বাংলার জমিনে অনেক সুদখোর আছে, তাদের বিষয়ে একটা কথা বলি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাইরেক্ট, এটা কোনো ইনডাইরেক্ট না, কোরআনের আয়াত হচ্ছে ডাইরেক্ট। আল্লাহ বলেন ফাইন লাম তাফআলু ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া ইন তুবতুম ফালাকুম রুউস আমওয়ালিকুম লা তাযলিমুনা ওয়া লা তুযলামুন। এবার আল্লাহ তাআলা সুদখোরের ব্যাপারে ডাইরেক্ট সরাসরি যুদ্ধের ঘোষণা করেছেন। কেমন যুদ্ধ? আল্লাহ এবং তার রাসূল বলেছেন যে আল্লাহ তাআলা বলেন, আর যদি তোমরা পরিত্যাগ না করো, ইয়া ফাইল্লাম তাফআলু, যদি তোমরা এই সুদ যদি পরিত্যাগ না করো, তাহলে বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি, তাহলে আল্লাহ তার রাসূলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা। বলে সুবহানাল্লাহ। আল্লাহ বলে সুদখোররা শুনে রাখো, যদি সুদ পরিশোধ না করো তাহলে আমি আল্লাহ তাআলা তার রাসূলের পক্ষ থেকে সুদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে দিলাম।
আল্লাহ যদি কারো পিছনে লেগে যায়, পৃথিবীর সমস্ত মানুষগুলো যদি কষ্টিপ দিয়ে যদি আঠা বাইন্ধে যদি এক পোটলা যদি রাখা হয়, এক পোটলা যদি দেওয়া হয়, আর মহান আল্লাহ তাআলা একা যদি হয়, পারা যাবে? এই জন্য আল্লাহ বলেছেন, যদি তোমরা পরিত্যাগ না করো তাহলে আল্লাহ তার রাসূলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা শুনে রাখো। বলে সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ বলেছেন, আর যদি তোমরা তওবা করো তবে তোমাদের মূলধন তোমাদেরই, তওবা করলে তোমরা কারোর প্রতি অত্যাচার করবে না এবং তোমরা অত্যাচারিত হবে না। কি বলছেন? অত্যাচার করবেন না, অত্যাচারিত হবেন না। আসুন হাদিসের মধ্যে কি এসেছে অল্প সময়ের মধ্যে বলি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সুদের সাথে সম্পৃক্ত, সুদের সাথে এমন ব্যক্তি সম্পৃক্ত আছে চার প্রকার লোককে সমানভাবে দোষী সাব্যস্ত করেছেন। কয় প্রকার? যারা সুদ খায়, সুদ যারা দেয় খায়, তাদের সম্মুখে রাসূল বলেছেন লানা রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ বলেছেন অভিশপ্ত তাদের উপর আকালার রিবা, যারা সুদ খায়, ওয়া মুকিলাতুন ওয়া কাতিবাহু ওয়া শাহিদাহু। রাসূল বলেছেন যারা সুদ দেয়, সুদ নেয়, লেখে রাখে এবং সাক্ষী দেয়, রাসূল বলেছেন চার প্রকার মানুষের জন্য সমানভাবে গুনাহ। বলেন সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ বলেন, বলেন নাউজুবিল্লাহ, ওয়াজিব নাউজুবিল্লাহ। তাহলে রিবা মানে সুদ, সুদ দিলে, সুদ খাইলে এবং সুদের মধ্যে সাক্ষী দিলে এবং সুদের মধ্যে লেখা লেখলে চার প্রকার ব্যক্তির জন্য গুনাহ, বলেন নাউজুবিল্লাহ। তারপর সুদের আরেকটি বললেন যে আর রিবা সালাসাতুন ওয়া সাবউন, সুদের 76টা গুনাহ, 73টা গুনাহ রয়েছে, তার মধ্যে সর্বনিম্ন পাপ হচ্ছে, গুনাহ হচ্ছে নিজের আপন মায়ের সাথে ব্যভিচার করা সমতুল্য গুনাহ, বলেন নাউজুবিল্লাহ। এটা আপনারা বুঝে নেবেন। লাস্ট আর দু একটা কথা বলে শেষ করে দিচ্ছি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সুদের একটি টাকা জেনে শুনে দিরহামাম ওয়ার দিরহামার রিবা ইয়াকুলু রাজুলু, যে ব্যক্তি সুদের একটি টাকা জেনে শুনে খাবে, খাওয়া 36 বার জিনা করা, ব্যভিচার করা, চার চারিত্র মারাত্মক, নাউজুবিল্লাহ। সুদের একটা টাকা খাইবেন, এক দেরহাম পরিমাণ, এক দেরহাম পরিমাণ আপনার শরীরে প্রবেশ করবে। রাসূল বলেছেন 36 বার ব্যভিচার করা, জিনা করা তার চাইতে বড় মারাত্মক, নাউজুবিল্লাহ। পেয়ারা হাজিরিন, যেমন সুদ খাওয়া এবং খাওয়ানো, লিখা, সাক্ষী দেওয়া যেমন হারাম অথবা কবিরা গুনাহ, তেমনি ভাবে সুদী ব্যাংকে টাকা রাখা, পাহারা দেওয়া অথবা সুদী ব্যাংকের সাথে কোনো লেনদেন করো শরীয়তের বিরুদ্ধে কাজ, এই সমস্ত কাজ জায়েজ নাই। তবে কিছু কিছু সাপেক্ষে জায়েজ থাকতে পারে, কিছু কিছু শর্তের, সকল শর্তের না। সুতরাং আমরা এখন যে কথাগুলো শুনেছি, আল্লাহ পাক যেন আমাদেরকে কথাগুলো শোনার মতন বোঝার মতন তৌফিক দান করুন। যেহেতু সময় নাই, লাস্ট আরেকটি ঘটনা না, একটি কথা বলে দিই। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে 7টি জিনিস মানুষকে ধ্বংস করে দেয়। 7টির মধ্যে আছে, এক নম্বর হচ্ছে যে ব্যক্তি শিরিক করবে, দ্বিতীয় নম্বর হচ্ছে যে ব্যক্তি জাদু করবে, তৃতীয় নম্বর হচ্ছে অনুমতি ছাড়া অন্য কোন ব্যক্তিকে হত্যা করবে, চতুর্থ নম্বর হচ্ছে সুদ খাইবে, পঞ্চম নম্বর হচ্ছে এতিমের মাল ভক্ষণ করবে, ষষ্ঠ নম্বর হচ্ছে জিহাদের ময়দান থেকে পালায়ন করবে, 7 নম্বর হচ্ছে কোন সত্য নারীকে, কোন মুমিন সৎ নারীকে তার প্রতি মিথ্যা অপবাদ দেওয়া। রাসূলুল্লাহ বলছেন এই 7টি জিনিস মানুষকে ধ্বংস করে দেবে। নাউজুবিল্লাহ। পেয়ারা হাজিরিন, এতক্ষণ যে আলোচনা করেছি, আসলে আমি কাউকে ইন্টিফাইড করে আমি জানি না আপনাদের এলাকার সমাজের সোসাইটির বিষয়, কোরআন হাদিসের আলোকে যেগুলো ছিল সেগুলো বলার চেষ্টা করেছি।